হাই ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব মায়ের সম্পত্তি ছেলেরা বেশি পায় নাকি মেয়েরা বেশি পায়। আমাদের কাছে অনেকে এসে জিজ্ঞাসা করে যে মার সম্পত্তি নাকি মেয়েরা অনেক বেশি পায়। কথাটা কতটুকু সঠিক এই বিষয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। সাথে আছে আমি Advocate rohul amin। আমার এই চ্যানেল থেকে প্রতিনিয়ত আইন বিষয়ক ভিডিও পোস্ট করা হয়। আমার প্রতিটা ভিডিও আপনাদের দেখার জন্য অনুরোধ। মায়ের জীবদ্দশায় তার সম্পত্তির মালিক সম্পূর্ণ তিনি ভোগ দখল করবে এবং তিনি যখন মারা যাবে তখন তার সম্পত্তি তার সন্তান অর্থাৎ তার ওয়ারিশগণের মধ্যে আইন অনুযায়ী সঠিকভাবে বন্টন করা হবে। এখানে কথা হলো যে মার সম্পত্তি ছেলেরা বেশি পাবে নাকি মেয়েরা বেশি পাবে। মার সম্পত্তি হোক বাবার সম্পত্তি হোক একইভাবে সন্তানদের মধ্যে অর্থাৎ ওয়ারিশগণের মধ্যে একইভাবে বন্টন করা হবে। মার থেকে বাবার থেকে যেভাবে সম্পত্তি পাবে মার থেকে ঠিক ওইভাবেই সম্পত্তি পাবে। এখানে আইনে আসছে যে 2:1, ছেলেরা পাবে ডাবল, মেয়েরা পাবে সিঙ্গেল। যে মার সম্পত্তি হোক বাবার সম্পত্তি হোক, অর্থাৎ মার সম্পত্তিও ছেলেরা ডাবল পাবে, মেয়েরা সিঙ্গেল পাবে। মেয়েরা বেশি পাবে কথাটা একদম ভুল এবং ভিত্তিহীন। এখন আমরা হিসাব করব যে আসলে কিভাবে আপনারা হিসাব করবেন। যে যদি আপনার মার নামে 3% সম্পত্তি থাকে তাহলে আপনার ছেলে পাবে 2%, মেয়ে পাবে 1%, একজন ছেলে বা একজন মেয়ে হলে। এই হিসাবে ছেলে ডাবল, মেয়ে সিঙ্গেল। যদি আপনার দুই ছেলে হয় এক মেয়ে হয় তাহলে আপনি ওই সম্পত্তিটা 5 বন্ধক করবেন। 5 বন্ধক করার পরে দুই ছেলেকে 2 বন্ধক 2 বন্ধক 4 বন্ধক দিয়ে দিবেন এবং এক মেয়েকে 1 বন্ধক দিয়ে দিবেন। তাহলে আপনার সম্পত্তিটা সঠিক বন্টন হবে। যদি আপনার দুই ছেলে এবং দুই মেয়ে হয় তাহলে প্রতি ছেলের জন্য 2 বন্ধক করে এবং প্রতি মেয়ের জন্য 1 বন্ধক করে। তো দুই ছেলে অর্থাৎ 2 বন্ধক 2 বন্ধক 4 বন্ধক এবং দুই মেয়ে 1 বন্ধক 1 বন্ধক 2 বন্ধক, মোট দুই ছেলে 4 বন্ধক আর দুই মেয়ে 2 বন্ধক, মোট 6 বন্ধক। এই 6 বন্ধক করার পরে প্রতি ছেলেকে 2 বন্ধক দিবেন আর প্রতি মেয়েকে 1 বন্ধক করে দুই মেয়েকে 2 বন্ধক সমানভাবে বন্টন করে দিবেন। আপনার সম্পত্তি সঠিকভাবে বন্টন হয়ে যাবে। ঠিক তদরূপ ছেলে যদি যত বেশি হোক তাদের জন্য 2 বন্ধক রাখবেন এবং মেয়ে যত বেশি হোক তাদের জন্য 1 বন্ধক রাখবেন। এই হিসাবে ভাগ বন্টন করে দিবেন, দেখবেন আপনার সম্পত্তি সঠিকভাবে বন্টন হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি এখানে শেষ করলাম।